যারা যারা চাকরি রিলেটেড আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ আপনাদের মাঝে তুলে ধরার জন্য চলে এসেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত, এই নিউজটি প্রকাশ করেছে নয়া দিগন্ত পত্রিকা। এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন jagonews24.com কিন্তু এই নিউজটি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন, কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত, অস্ত্র প্রত্যাহার ডিজি। তো বন্ধুরা, এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই নিউজটি জানতে পারে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি jagonews24.com এর ভিতর রয়েছি। কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত, অস্ত্র প্রত্যাহার ডিজি, এখানে কিন্তু বিস্তারিতভাবে তারা উল্লেখ করেছে। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর সরকারি বিভিন্ন দপ্তরের মতো আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি অংশ চাকরি জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছিল। দাবি আদায়ে সচিবালয় ঘেরাও করে রাখার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে তাদের সংঘর্ষ হয়, তাতে আহত হয়েছেন অনেকে। বাহিনীর ঊর্ধ্বতনরা বলেছেন, আন্দোলনরত আনসার সদস্যদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও রহস্যজনক কারণে তারা সচিবালয় ও বাহিনীর সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে। এরই মধ্যে তাদের কাছ থেকে সব অস্ত্র প্রত্যাহার করা হয়েছে। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বুধবার 28 আগস্ট রাজধানী খিলগাঁওয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন না করলেও গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। প্রশাসনের প্রাণকেন্দ্রে সচিবালয় অবৈধভাবে ঘেরাও প্রবেশ এবং শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় রাজধানীর শাহবাগ, পল্টন ও রমনা থানায় 3টি মামলা করে পুলিশ। মামলায় 375 জন আনসার সদস্যকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে তারা কারাগারে রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন, আনসার বাহিনীর মহাপরিচালক বলেন, আন্দোলনরত আনসার সদস্যদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গ্রুপ ছিল। সেখানে প্রত্যেক আনসার সদস্যকে বাহিনীর পোশাক পরিহিত হয়ে আসার পাশাপাশি অতিরিক্ত একটি পোশাক নিয়ে আসতে বলা হয়। এর মাধ্যমেই বোঝা যায় আনসারদের পোশাকে আন্দোলনের বহিরাগতরা ছিল। এই তথ্য আমাদের কাছে এসেছে, এমনকি আমি নিজেও বিভিন্ন গ্রুপে এমন নির্দেশনা দেখেছি। তিনি বলেন, সচিবালয়ে আনসার সদস্যরা অবস্থান নেয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্টরা আলোচনা করেন। এমনকি সেই আলোচনায় আন্দোলনরত আনসারদের সমন্বয়করা ছিল। আলোচনা শেষে তাদের দাবি মানার বিষয়ে ঐক্যমতে পৌঁছায়। একটি কমিটিও গঠন করা হয়। তারা বাইরে এসে আন্দোলন স্থগিতের ঘোষণা দেন, কিন্তু সেখানে বহিরাগতরা থাকায় আন্দোলন থেকে সরে আসছিল না। এর মাধ্যমে বোঝা যাচ্ছে আসলেই তাদের উদ্দেশ্য অন্য ছিল।
এমনকি সমন্বয়করা বিষয়টি স্বীকার করেছে যে তাদের ঘোষণাও মানা হচ্ছিল না। এমনকি এসব আন্দোলনে নানা অপকর্মের কারণে চাকরি হারানোর আনসার সদস্যরাও ছিল না। আন্দোলনটা শুরুতে আনসারদের থাকলেও পরবর্তীতে এটা অন্য কারো হাতে চলে যায়। তবে আনসারদের দাবি যৌক্তিক ছিল উল্লেখ করে আনসার বাহিনীর মহাপরিচালক বলেন, আমরা দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি বাস্তবায়নের জন্য কমিটিও গঠন করেছিলাম, কিন্তু তারা সবকিছুর বাইরে যেয়ে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল। এই ঘটনায় বেশ কয়েকটি মামলা হয়েছে, অনেককে গ্রেপ্তার করেছে পুলিশ। এখানে আরও বলা হয়েছে, গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তার দায়িত্ব ফেলে আন্দোলনে যাওয়া আনসার সদস্যদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে জানতে চাইলে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর DG major general Abdul Motaleb Sajjad Mahmud বলেন, আনসার সদস্যরা দেশের বিমানবন্দর সহ কেপি আইনভুক্ত স্থাপনা নিরাপত্তার দায়িত্ব পালন করেন, অথচ তারা সেই সব স্থাপনা অরক্ষিত অবস্থায় ফেলে আন্দোলনে এসেছেন। এছাড়া শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করার সুযোগ নেই। ফলে শৃঙ্খল বাহিনীর সদস্য হিসাবে তারা যে কাজটি করেছে তাদের আনসার বাহিনীর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, এর মধ্যে তাদের কাছ থেকে সব অস্ত্র প্রত্যাহার করা হয়েছে, কারণ অবাধ্য কারো হাতে অস্ত্র থাকলে সেটি দেশ ও জাতির জন্য ঝুঁকির কারণ। কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে, কমিটি গঠন করা হয়েছে, যারা কর্মস্থলে ফেরেননি তাদের পলাতক হিসাবে ধরা হয়েছে, যারা সাধারণ আনসারদের ইন্ধন দিয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা, এরপরে আরও একটি প্রশ্নের জবাবে তিনি বলেন, গোপালগঞ্জ জেলার 29,000 আনসার সদস্য নিয়োগের তথ্য সঠিক নয়। প্রত্যেকটি জেলায় আলাদা আলাদা সংখ্যক নির্ধারিত থাকে, তাই বেশি নিয়োগের সুযোগ নেই, তাই প্রচারিত তথ্যটি সঠিক নয়। গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ পাওয়া আনসারদের সংখ্যা 1300-র মতো। তো বুঝতেই পেরেছেন বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্ত। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।